হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। রথের আগের দিনকে মানে ছয়ই জুলাই আমি চলে গেছিলাম বাড়িতে, আর আমাদের রথতলাতে অনেক বড় রথ হয়। তো যাই হোক, পরের দিন সকালবেলায় আমি সেজে গুজে রেডি হয়ে গেছি, আর মেকআপের দায়িত্বটা নিয়েছিল কিন্তু আমার বোন। কেন জানো? আমার নাইন মান্থসের যে স্বাদ ছিল সেটা আমার মা আমাকে স্বাদটা খাইয়েছিল, সেই জন্য আমি গেছিলাম। তো ওই দিনকে রথও ছিল, ভালো দিন ছিল, আর স্বাদেরও দিন ছিল। তো এখানে কী কী রিচুয়ালস থাকে সেগুলো করেছিল মা নিজেই, আর সব কিছু মা নিজে হাতে রান্না করে আমাকে খেতে দিয়েছিল, ধান দুব্বো দিচ্ছিলো। আর একটা টাইম না আমি উলু দিচ্ছিলাম, কারণ আমার মা ভালো করে উলু দিতে পারে না, সেই জন্য। যাই হোক, এখানে আমি যে দুটো কড়াই মানে গামলা রেখেছি তার মধ্যে কিছু চুজ করতে দিয়েছিল, একটা ছিল নোড়া আর একটার মধ্যে ছিল প্রদীপ। আমি কিন্তু সেগুলো চুজও করেছিলাম, তো দেখে দেখতেই পাচ্ছ। তো মা আবার সেই নোড়াটাকে আমার হাতে দিয়েছিল, যে যেটা বলছিল যে এটা ধরতে হয় সেই জন্য। তারপর আমি আবার আমার মেয়েকে, বাবাকে, মাকে, সবাইকে হাতের মধ্যে দিয়েছিলাম। এটা রিচুয়ালের মধ্যেই পড়ে। যাই হোক, মা আবার একশো টাকা দিয়েছিল, তারপর আমাকে খেতে দিয়েছিল। খাবারে তো অনেক কিছু ছিল যা আমি একবারে সব খেতেও পারিনি, দেখতেই পাচ্ছ। পাঁচ সাত রকম ভাজা ছিল, চার রকম মাছ ছিল, ইলিশ মাছ, পমফ্রেট, চিংড়ি মাছের মালাইকারি, তেল কই, চাটনি, মাছের মাথার ডাল, পাঁপড়, চকলেট, মিষ্টি, পায়েস। তো সবই আমার ফেভারেট, কিন্তু একবারে এত খাওয়া তো যায় না, অসম্ভব। তো আমি কিছুটা দুপুরবেলায় খেয়েছিলাম, আবার কিছুটা রাত্রেবেলাতেও খেয়েছিলাম, কারণ এই খাবারগুলো কিন্তু ফেলতে নেই। তো একটু একটু করে সব খাবারগুলো মিশিয়ে আমাকে আমার মেয়েই খাইয়ে দিচ্ছিলো। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও।